আসসালামু আলাইকুম এভরিওয়ান, এবি কিচেনে আপনাদের স্বাগতম। আজকে একটা অনুষ্ঠান আমরার বাসার মাঝে করা হয়েছে, আর অনুষ্ঠানের সব কিছু রান্দা বান্দা আমি করছি, আপনার লগে তোরা শেয়ার করমু। এটা হইল ভাত, আলু দিয়ে গরুর মাংস দিয়ে রাঁধছি, আর এটা হইল গজার মাছ বোনা, কুয়েল পাখি রোস্ট, এইসব প্রথম আমি রোস্ট করছি, আর সেঙ্গর চাটনি। আগেই কোনো কিছু রান্না বান্না পারতাম না, এখন আল্লাহ রহমতে সব কিছুই পারি। এটা হইলো ছোটো মাছ, ছোটো মাছ আঁকে হুদা তরকারি রান্ধ হয়েছে, ও আর একটা টেক ভাত, আর চুলার মাঝে ওর টেঙ্গা, টমেটো দিয়া টেঙ্গা নান্ডাম। আল্লাহর রহমতে আমি এখন সব কিছুই পারি আপনার দোয়ায়। আর ও মজুর তালায় খাড়া পাঁচ ছজন হুজুর।